আমাদের সুধী দর্শক এবং যারা মাননীয় লেখক লেখিকা বৃন্দ ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, অন্দরমহল কথা পত্রিকার পক্ষ থেকে তাদের সবাইকে স্বাগত জানাই। একই সঙ্গে যারা আজকের অনুষ্ঠানের পৌরোহিত্য করবেন, প্রধান যারা অতিথি, তারাও কম বেশি আজকে আমাদের অনুষ্ঠান কেন্দ্রে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন এবং অনুষ্ঠান শুরুর আগে আমরা তাদেরকে স্বাগত জানাবো এবং একই সঙ্গে মঞ্চে তাদেরকে আমন্ত্রণ করব। ইতিমধ্যেই আমাদের প্রধান যিনি অতিথি, Ramakrishna Vedanta Math এর সাধারণ সম্পাদক এবং বিশ্ববাণী পত্রিকার সম্পাদক স্বামী আত্মবোধানন্দ মহারাজজি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। তাকে আমাদের পত্রিকার তরফে এবং আমাদের সবার তরফে প্রণাম জানাই এবং একই সঙ্গে আজকের অনুষ্ঠানে তাকে স্বাগত জানাই। পত্রিকায় বছরভর এবং অবশ্যই শারদ সংখ্যাটিতে আমি আমার চোখের সামনে দেখতে পাচ্ছি যে তারা সবাই অন্দরমহলের অন্দরমহলই বসে আছেন এবং বাস্তবিক এটা আজকের পৃথিবীতে একটা ভাবার বিষয় যে অন্দরমহল পত্রিকা আক্ষরিক অর্থেই সাহিত্য এবং সংস্কৃতিকে কেন্দ্র করে, প্রকাশনাকে কেন্দ্র করে এত সুন্দরভাবে একটি ঘরোয়া পরিবার গড়ে তুলতে সমর্থ হয়েছে। সুতরাং যার সুযোগ্য নেতৃত্বে এবং যার অবশ্যই পরিকল্পনায় বেশ কিছু বছর হয়ে গেল পত্রিকাটি।
প্রকাশিত হল অন্দরমহল কথা চোদ্দশো একত্রিশ শারদ সংখ্যাটি, এবং অন্যান্য বারের মতো আমরা এবারেও বিশ্বাস করি যে সংখ্যাটি সমস্ত পাঠকদের হৃদয় জয় করে নেবে। আমরা প্রত্যেকে শারদ সংখ্যাটি পাঠ করব এবং চেষ্টা করব পত্রিকা দপ্তরে আমাদের প্রতিক্রিয়াটি পৌঁছে দেওয়ার জন্য।
ॐ ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবাः ভদ্রং পশ্যমাক্ষভির্যজত্রাः স্থিরৈরঙ্গৈর্তুষ্টুবাগুংসস্তনূভিः ব্যশেম দেবহিতৈং যদায়ুঃ। ॐ স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাः স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তার্ক্ষ্য অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। সমবেত শ্রোতৃমণ্ডলী, মঞ্চে উপরিবিষ্ট এবং মঞ্চের সম্মুখস্থিত সকলকে এই মনোরম বিকেলে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
প্রতিটি মানুষ জগতে আসে কিছু দেওয়ার জন্য, কিন্তু যদি আমরা জিজ্ঞেস করি প্রত্যেকে নিজেকে যে আমি কি দিলাম, প্রতি মুহূর্তে তো জগৎ থেকে নিয়ে যাচ্ছি, নিচ্ছি। যেদিন এসেছি এবং যতদিন থাকবো ততদিন এই জগৎ থেকে কিছু না কিছু নেব। তার থেকে আরও ভালো কথা সবচেয়ে এটা আমাদের সকলের জানা, প্রতিদিন আমরা নিচ্ছি জগৎ থেকে অমৃত, প্রাণবায়ু। বিনিময়ে আমরা কি দিচ্ছি? আমরা কিন্তু অমৃত ফেরত দিতে পারি না। বিনিময়ে আমরা ফিরে ফেরত দিচ্ছি কি? সেটি বিষবধ। কাজেই জগৎকে খালি নিয়েই যাব, জগৎকে কিছু দেব না, অথচ দেওয়ার অধিকার আমাদের প্রত্যেকের আছে, দেওয়ার ক্ষমতা আমাদের প্রত্যেকের আছে। কিছু তো ভালো চিন্তা ভাবনা দিতে পারি, কিছু তো ভালো কথা দিতে পারি। আমাদের প্রত্যেকের নাম আলাদা, রূপ আলাদা, প্রত্যেকের পেশাও আলাদা, প্রত্যেকের কর্মজীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবনও আলাদা আলাদা পরিচয় আছে। সুতরাং আমরা আমাদের ঘরের চারপাশে কিছু দেওয়ার চেষ্টা করি না। দেশকে দশকে দেওয়ার জন্য আছেন যারা, তারা দেবেন, কিন্তু আমরা তো নিজেদের কাছাকাছি অন্তত কিছু দিই, কিছু ভালো চিন্তা ছড়িয়ে দিই, ভালো কর্ম ছড়িয়ে দিই। এই দেয়ার ভূমিকা যারা পালন করেন, এদের মধ্যে কিছু মানুষ সমাজসেবী বলে পরিচিত, কিছু মানুষ সমাজসেবী বলে পরিচিত না হলেও তারা কিন্তু নিরন্তর সমাজকে দিয়ে যায়। তাদের মধ্যে আপনারাও যারা কলম সঞ্চালনা করেন, আমরা হয়তো বর্তমান প্রযুক্তির অগ্রগতির ফলে আমরা দর্শন অর্থাৎ ভিশন ও মিডিয়া, শ্রবণ ও দর্শন মাধ্যমকে আমরা সবচেয়ে বেশি প্রভাবশালী এবং দেখে বুঝে অনুমান করতে পারি। কিন্তু সবচেয়ে প্রভাবশালী ছিল এক সময়, বা এখনো আছে হয়তো, হয়তো বললাম এই কারণে এই দর্শন এবং শ্রবণ মাধ্যম এত প্রবল, সেজন্যে যে এই লিখিত প্রিন্টিং মিডিয়া সেটি অনেকটাই অবদমিত, এর পাবল। কিন্তু এগুলি খুব প্রভাবশালী কেন? যুগ যুগান্তর কাল থাকে। আমরা শাস্ত্র থেকে সব আহরণ করি, শাস্ত্রে যা আছে সেগুলি কিন্তু সব লিখিত আকারে এবং তার স্থায়িত্ব অনন্ত। আমরা কিন্তু খুব স্বল্প স্থায়িত্ব নিয়েই বর্তমান যে প্রযুক্তি সেগুলো নিয়েই বেশি আমরা নাড়াচাড়া করে থাকি। এই লিখিত মাধ্যম, সেই লিখিত মাধ্যমে অন্যতম ভূমিকা হচ্ছে পত্র পত্রিকা। আমরা যে পত্রিকার শারদ সংখ্যা প্রকাশের জন্য আমরা এখানে উপনীত হয়েছি, এটিও একটি মাধ্যম যেখানে বহু বহু মানুষ তার কিছু বলার থাকে, সে হয়তো অন্য কোনো মাধ্যমে যায় না, কিন্তু এই মাধ্যমে সে তার বক্তব্যকে সে পেশ করতে পারে এবং এই বক্তব্য সে কিন্তু বহু বহুদিন সে আমাদের কাছে এভাবে পরিবেশন করতে পারে, যার জন্য তাকে দৌড়তে হবে না, সে বাড়িতে বসেই কলম সঞ্চালনা করতে পারে। প্রতিটি মানুষ কবিতা লিখতে পারে, গল্প লিখতে পারে, আরও আরও প্রবন্ধ লিখতে পারে, বিভিন্ন বিষয়ে সমাজ জীবন সম্পর্কে লিখতে পারে, ব্যক্তিগত জীবন সম্পর্কে লিখতে পারে, যা নিয়ে আমরা নাটক, গল্প ইত্যাদি ইত্যাদি অভিনয় শিল্পেও ব্যবহার করা হয়ে থাকে। তো এগুলি আমাদের কিন্তু প্রত্যেকেরই প্রয়োজন আছে অল্প বিস্তর। হয়তো আমার ক্ষেত্র আলাদা, আপনার ক্ষেত্র আরেক ধরনের হতে পারে। তো এই ক্ষেত্রেরও মধ্যে আরেকটি ক্ষেত্র আমরা নিজেরাই তৈরি করে নিই। আমি যেটাকে চর্চা করি তাতে আমার একটা বিশেষ দখল এসে যায় এবং তার দ্বারা বহু মানুষ উপকৃত হয়। আমি নিজেও জানি না আমার লেখা কতজন পড়ে, কতজনের ভালো লাগে। যেসব লেখক লেখেন তারা কিন্তু এইরকম আশা করে না, বা করা উচিত নয় যে আমার লেখা এত লোক পড়ুক বা কতজন আমার লেখা ভালো বলে, তা নয়। তারা একটা সৃষ্টিশীল কাজ করে যায়।
একটা রচনা করেন একটা উদ্দেশ্য নিয়ে, একটা ভাব নিয়ে। একটা জিনিসকে প্রতিমা যেমন তৈরি করে একটু একটু করে মাটি দিয়ে, তেমনি এই কলমের আঁচড়ে বর্ণ বর্ণ সাজিয়ে একটি রূপ তৈরি করে, যে রূপটি হয়তো আমরা সেভাবে না দেখলেও সমাজে বহু মানুষের মনকে জয় করে নেয় এবং বহুদিন বহু মানুষের কাছে তা থাকে। আমরা শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ এসব যারা প্রখ্যাত প্রখ্যাত রচনাকার, যাদের লেখাতে এখনো এখনো আমরা তাদের প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব বলে থাকি, কারণ তাদের সেই লেখার মধ্য দিয়ে তারা এক একটা সমাজকে এক একটা উপহার দিয়ে গেছে। দেখবেন আমরা কথায় কথায় বলি, এই গল্পটা দেখেছো তো, পড়েছো তো, কেমন বলো তো, যে এরা সমাজকে এভাবে সঞ্জীবিত করে। আমরা যে সমাজে আছি সেই সমাজকে সুস্থ সংস্কৃতিতে সমৃদ্ধ করার জন্য আমাদের কলম সঞ্চালনা প্রত্যেকেই করা উচিত। যারা করেন তাদের ধন্যবাদ, যারা করেন না তাদের আহ্বান জানাই যে কলমের আঁচড়ে কিছু লিখুন, সে কবিতা হোক, প্রবন্ধ হোক, গল্প হোক, কিছু লিখে যান। অন্তত আপনার দেখা কোনো ভালো মানুষের বায়োডাটা, খুব সংক্ষেপে জীবনীও লিখে যান। দেখবেন একদিন সেটিরও প্রয়োজন হবে কারোর না কারোর। আরে অমুক ব্যক্তি কি ছিলেন বলুন তো, তার জীবনে কি তিনি কি দিয়ে গেলেন বলুন তো, এরকমভাবে খুঁজতে খুঁজতে আপনারাও সেটি হয়তো একদিন কাজে লাগতে পারে। তাই আমাদের অমূল্য সময়কে ওই সুতমিত রমণী সমাজে তব ভজব কোনো বেলা, এমন আক্ষেপ না হয়। আমরা জগৎকে কিছু দিতে পারি, প্রত্যেকেই দিতে পারে। কেউ ভালো শিল্পী হয়তো ছবি আঁকা, সেও একটা জগৎকে উপহার দেয়। কাজেই এই আমাদের এই আহরণ পাবলিকেশন, ও তো কিছু বলতে চায়। পত্রিকা হচ্ছে একটা মুখপত্র, প্রতিটি সংস্থার একটা মুখপত্র থাকে। আমি যে প্রতিষ্ঠানে থাকি সেই প্রতিষ্ঠানে একটি মুখপত্র আছে, নাম বিশ্ববাণী, যেটি শ্রীরামকৃষ্ণের লীলা পার্ষদ স্বামী অভেদানন্দ প্রবর্তন করেছিলেন, যার ছিয়াশি বছর বয়স। তিনি এই বিশ্ববাণী এই কথাটি দিয়ে তার দুটি অর্থ করেছেন। বিশ্ব অর্থাৎ একং সদ্বিপ্রা বহুধা বদন্তে, ঋগ্বেদের কৃষ্ণ, আর বাণী তার গুরু শ্রীরামকৃষ্ণের যত মত তত পথ। তাহলে সেই বেদ বেদান্ত থেকে শ্রীরামকৃষ্ণের মধ্যে যে যা ধ্বনিত হয়েছে, যা দেশ ও দশের কল্যাণে উৎসর্গিত, সেই বাণী হচ্ছে বিশ্ববাণী। তো এইরকমভাবে এই যে আহরণ পাবলিকেশনস যেটা বার করছেন অন্দরমহল, এদের মুখপত্র, এই সংস্থার মুখপত্র, এর দ্বারা কিছু বলতে চায়, লোক শিক্ষা হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন নাটকে লোক শিক্ষা হয়। গিরিশচন্দ্র নাটক ছেড়ে দিতে চেয়েছিলেন। নাটক তো প্রথমে লেখা, একটা বই বা গল্প বা প্রবন্ধ লেখা, তারপরে তো রূপ অনুষ্ঠানের মাধ্যমে। তা তারা দিয়ে গেছে। আপনারা কিন্তু প্রত্যেকে পারেন, আপনাদের মধ্যে সে ক্ষমতা আছে। সেটিকে খালি ব্যক্ত করার জন্য অনুকূল পরিবেশ, উপযুক্ত সময় এবং উপযুক্ত মানুষের সাহচর্য। আমি মনে করি আহরণ পাবলিকেশন আপনাদের সকলকে একত্রিত করে এই যে একটি সাহিত্য চর্চার একটি সুযোগ করে দিয়েছে, এবং এই সাহিত্য পত্রিকার একটি অন্দরমহল শারদীয়া সংখ্যা, যে সংখ্যাতে আপনাদের সবাই হয়তো লেখা আছে আশা করি, এই যে আপনাদের সবাইকে একত্রিত করে এই যে সাহিত্য চর্চা করা, যার দ্বারা অনেক মানুষের উপকার হবে। শুধু অনেক মানুষের উপকার না বলে সমাজের উপকার হবে। সুস্থ সবল সংস্কৃতি প্রকাশ যেমন প্রতিটি মানুষেরই কর্তব্য, তেমনি গ্রহণ করাও কর্তব্য, বিতরণ করাও কর্তব্য। আমরা সামাজিক জীব হিসাবে আমাদের এই কর্তব্যগুলো কিন্তু আমাদের মনে রাখা উচিত। আজকের এই শারদ সংখ্যা প্রকাশ অনুষ্ঠানে আপনাদের সঙ্গে মিলিত হতে পেরে আমি নিজেও আনন্দিত। আপনারা যে অর্থে লেখক, আমি সেই অর্থে লেখক হই নই, কিন্তু নিজেদের মঠের পত্রিকা চালাতে হয়, সেই সুবাদে হয়তো দু একটা লেখা হয়ে যায়। লেখা আমার পেশা নয়, কিন্তু সেটা কখনো কখনো আমাকে লিখতে হয় আপনাদের সকলের আহ্বানে বা আপনাদের আবেদনে, এভাবে দু একটা লিখতে হয়। তো এই লিখতে গিয়ে যেটুকু আমার অনুভব হয় যে একটা বর্ণে বর্ণে রূপটাকে যখন পূর্ণ একটি নিটল চিত্রের মতো যখন রূপ দেওয়া হয়, তখন কিন্তু যেন এটা একটা পরিপূর্ণ রূপ দেওয়া হলো, তখন নিজেরও একটা স্যাটিসফ্যাকশন আসে, আনন্দ হয়। এই লেখাটা পড়ো আমার, এটা খুব ভালো, এরকম করে হয়তো অনেক লেখক বলতেই পারেন, কিন্তু সে নিজে থেকে যে উগরে দিল, নিজের ভেতর থেকে যে বার করে দিল, যে প্রকাশ করে দিল, সেটা কিন্তু সমাজের জন্য, দেশের জন্য, দশের জন্য।
আমরা হয়তো কোনো মানুষের জীবনী সবাই জানি। এই কদিন আগে একজন বলেছেন যে মহারাজ, ওই মাইকেল মধুসূদন কবি দত্তের তার হচ্ছে দুশো বছর উপলক্ষে একটা লেখা দিন। আমি তো সেই অর্থে লেখক নই, তাই এমন করে যখন আবেদন জানালেন একটা লিখতেই হয়। লিখতে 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 অনেক কিছু দিক থেকে একটার দিকে আমার খালি মনে হলো তার স্বকীয়তা, তার বিশেষত্ব, তার যে পারিপার্শ্বিক পরিবেশ বিপরীত মেরুতে সবাই, সেই জায়গা থেকে তিনি নিজেকে কিভাবে জগতের সামনে উপস্থাপিত করেছেন এবং যা নিদর্শন রেখে গেছেন তা হলো এক অক্ষয় অমর কীর্তি। এই যে তারও বিশেষত্ব। এভাবে প্রতিটি মানুষের যেমন নাম আলাদা, রূপ আলাদা, তেমনি প্রতিটি মানুষ কিন্তু এরকমভাবে তাদের নিজস্বতা প্রকাশ করতে পারে তাদের লেখায়। আশা করব আপনারা এভাবে নিজেদের নিজস্বতাকে এইভাবে নিজেদের লেখার মধ্য দিয়ে জগতের কাছে দিয়ে যান উপহার, এর দ্বারা জগৎ সমৃদ্ধ হবে। আজকের এই অন্দরমহল পত্রিকার শারদ সংখ্যায় আমার কাছে যখন লেখা চাওয়া হয়েছিল, আমি তো অনেক আগে লেখাটা দিয়েছিলাম, আমি নিজেই ভুলে গিয়েছিলাম যে এখানে কি লেখা দেয়া হয়েছে। তো দেখছি এখানে লেখা যা রয়েছে তার মধ্যে আমার লেখাটিও রয়েছে আপনাদের সঙ্গে। যাক, এইরকম আপনারাও যে সাহিত্য চর্চা করছেন, যা আমাদের প্রত্যেককেই সমৃদ্ধ করবে। এভাবে চর্চা চলুক এবং যত এই এই সুস্থ সংস্কৃতির চর্চা চলবে, তত আমরা অপসংস্কৃতি বা অশুভ জিনিসকে দূরে সরিয়ে দিতে পারব। আমরা চারিদিকে চোখ মেললেই যেরকম নানা রকম চারিদিকে অশুভ শক্তি হাতছানি আমাদের যেভাবে প্রভাবিত করে, সেখান থেকে নিজেকে সরিয়ে রাখতে পারবো। অন্তত এই কলম নিয়ে যদি সারস্বত চর্চা করি, এতে মা সরস্বতীর আশীর্বাদ শুধু নয়, নিজেকে ভালো রাখা, একটা সংস্কৃতির সঙ্গে যুক্ত রাখা। তো এভাবে আমরা কিন্তু নিজেদের সুস্থ সবল রাখতে, সুস্থ সংস্কৃতির সঙ্গে যুক্ত রাখতে আমাদের এই লেখালেখিও কর্তব্য। আজকের এই শারদীয়া সংখ্যা প্রকাশে আপনাদের সঙ্গে উপস্থিত হতে পেরে আমি আনন্দিত। জয়তু রামকৃষ্ণ।
এখন আমাদের এই যে দেওয়াটা যেহেতু সমাজের ভালোর জন্য, তো পরবর্তী আমরা যে অতিথিকে ডাকবো তিনি আমাদের সমাজের জন্য সত্যি বহু এমন নিজের প্রকাশ লেখা রেখেছেন যেটি আমাদের সমাজের জন্য, আমাদের দশের জন্য অত্যন্ত মঙ্গলকামী বলে প্রমাণিত হয়েছে। আমি এই মুহূর্তে পরের যে অতিথি সাহিত্যিক সুকুমার রুইচকে ডেকে নেব তার কিছু কথা আমাদের সামনে বলার জন্য। সাহিত্যিক সুকুমার রুইচ।
কালের মধ্যে এরকম রিমঝিম রিমঝিম বৃষ্টি, বোধহয় আমরা কেউ বিরক্ত হইনি, কেননা বিরক্ত হওয়ার মতো মনটা আমাদের নেই। আমাদের মনের মধ্যে অন্য একটা প্রবাহ চলছে, যার কথা সঞ্চালক মানস সরকার বলছিলেন যে আমরা একটা অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছি। সেই অন্ধকার মন এমনভাবে আচ্ছাদন করে রেখে দিয়েছে যাতে অন্য অনুভূতিগুলো আসে না। তবুও আজকের এই অনুষ্ঠান একটা আনন্দ অনুষ্ঠান। অন্দরমহল কথার শারদীয়া সংখ্যার প্রকাশ অনুষ্ঠানে আমরা সকলে এসেছি। মঞ্চে রয়েছেন আজকের প্রধান অতিথি মাননীয় সম্মাননীয় মহারাজ এবং আমার সতীর্থ লেখক বন্ধু যারা রয়েছেন এবং আমার সামনে অগ্রজ অনুজ লেখক কবি সাহিত্যিক আমার ভাই বোন যারা রয়েছেন, প্রত্যেককে প্রাক শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা। সত্যিই আনন্দের দিন, কেননা আজকে একটা জন্ম হলো, একটা পত্রিকা তার শারদীয়া সংখ্যা আজকে আবরণ উন্মোচন হলো। যেমন মায়ের গর্ভ থেকে একটা সন্তান জরায়ুর আবরণ উন্মোচন করে বেরিয়ে আসে, সেরকম পত্রিকাটি বেরিয়ে এলো। সেই সন্তানটি বড় হয়ে কি হবে সেটা যেমন জানা সম্ভব নয়, এই অন্দরমহল কথা পত্রিকা আজকে শারদীয়া সংখ্যা যেটা প্রকাশিত হলো সেটা পাঠকের মনে কতখানি জায়গা দখল করবে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। কারণ হচ্ছে তার মধ্যে যে লেখাগুলো রয়েছে সেই লেখাগুলি হচ্ছে তার মাপকাঠি। একটি মানুষকে, একটি সন্তানকে জানতে হলে তার শিক্ষা দীক্ষা, তার বোধ, তার মনুষ্যত্ব, তার মনের মধ্যে থাকা যে আবেগগুলো রয়েছে, প্রেম, প্রীতি, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, সেগুলি দিয়ে যেমন বিচার করতে হয়, সেরকম একটা পত্রিকাকে বিচার করতে গেলে তার মধ্যে উপন্যাস, বড় গল্প, ছোট গল্প, কবিতা, অনুগল্প, প্রবন্ধ, নিবন্ধ যেগুলি রয়েছে সেইগুলিকে পড়ার পরেই বিবেচনা করে বলা যায় যে এটা কতখানি জায়গা দখল করবে পাঠকের মনে। তো আমরা এখানে যারা রয়েছি বেশিরভাগই লেখক পাঠক, নির্ভেজাল পাঠক এখানে কম আছেন সম্ভবত। আমরা প্রত্যেকেই লিখি। এবার অনেকে বলবেন যে কেন লিখি, আমি সন্ত্রাসবাদী কেন হতে পারলাম না, আমি কেন লেখক হলাম? কেননা সেটা আমার পক্ষে সম্ভব নয়। প্রত্যেকের মধ্যে একটা সম্ভাবনা থাকে। মহারাজ বলছিলেন যে আমরা প্রকৃতি থেকে, সমাজ থেকে বা ঈশ্বর প্রদত্ত নিই, আমরা অমৃত নিই, কিন্তু আমরা যেটুকু দিই সেটা বিষবৎ, কিন্তু আমাদের দেওয়ার অনেক কিছু আছে।
প্রত্যেকের দেওয়ার আছে। ভাবুন তো, একটা বীজ, যে কোনো গাছের বীজ, সেই বীজটার মধ্যে মহিরুহ হওয়ার সম্ভাবনা আছে। প্রত্যেকটা বীজ থেকে, একটা আমের আঁটি থেকে একটা আম গাছ হতেই পারে। তার জন্য কি কি দরকার? উপযুক্ত ক্ষেত্র, আলো, বাতাস, মাটি, জল ইত্যাদি দিলে সেটা মহিরুহ হবে। সেই রকম মনে করি প্রত্যেকটা মানুষের মধ্যে সৃজনশীলতা রয়েছে। এখন খুঁজে নিতে হবে যে কোন দিক দিয়ে তিনি সৃজন করবেন।
আরও উন্নততর সমাজ, সমাজকে সমৃদ্ধকরণ এবং সমাজকে কিছু দেওয়ার উদ্দেশ্যে হয়তো আমাদের লেখা। অশেষ ধন্যবাদ সাহিত্যিক শ্রী সুকুমার রুজকে, যিনি এরকম একটি ভাবনার আলোকে আমাদেরকে উদ্দীপ্ত করলেন। আমাদের আজকের অনুষ্ঠানের আরও দুই অতিথি ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমরা তাদেরকেও ডেকে নেব। আমাদের সবার সুপ্রিয়, বিখ্যাত এবং বিশিষ্ট সাহিত্যিক শ্রীমতী কণা বসু মিশ্রকে আমি মঞ্চে আহ্বান করছি, আপনি আসুন এবং এসে মঞ্চে আসন গ্রহণ করুন। আজকের অনুষ্ঠানে স্বাগত। আমরা এতক্ষণ আমাদের দুই বক্তার তরফে যে বক্তব্য রাখা হয়েছে আমরা সবাই কম বেশি মন দিয়ে শুনেছি। সাহিত্যের কথা এসেছে, সঙ্গীতের কথা এসেছে, নাটকের কথা এসেছে, কিন্তু অস্বীকার করার বোধহয় কোনো উপায় নেই, খেলাধুলাও বাঙালি জীবন তথা বোধহয় গোটা পৃথিবীরই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংস্কৃতি, যা আমাদের সমাজকে, আমাদের সেই সমাজের যে মানুষ তাদেরকে অনেক বেশি বেশি করে হয়তো বেঁধে বেঁধে রেখেছে। হয়তো সাহিত্য দিয়ে, সঙ্গীত দিয়ে বা শিল্প দিয়ে আমরা যেটা হয়তো প্রকাশ করতে পারি না, সমাজকে বাঁধতে পারি না, সংগঠিত করার কথা বলছিলেন সাহিত্যিক সুকুমার রুজ, করতে পারি না। আমি অন্তত যখন খেলা দেখি, সেটা ক্রিকেট হোক ফুটবল হোক, অন্তত সমাজকে সংগঠিত করার কথা অনেক বেশি বেশি করে মনে হয় অন্তত।
বসে আছেন প্রত্যেকেই। এই বৃষ্টির দিনে এইরকম একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া, কিন্তু আমার খুব ভালো লাগছে যে সবাই কিন্তু এই বৃষ্টিকে উপেক্ষা করে আজকের দিনে হাজির হয়েছেন। তার একটাই কারণ, আজকে একটা পত্রিকা অন্দরমহল কথা, যার অন্দরের সঙ্গে আপনারা প্রত্যেকেই জড়িত। তাই অন্দরের সঙ্গে যা যে যারা জড়িত থাকেন, হৃদয়ের ডাক যাদের কাছে থাকে, তারা কোনো কিছুই, তাদের সামনে কোনো কিছুই বাধা হতে পারে না। তাই সব কিছু উপেক্ষা করে আপনারা এসছেন, সেই কারণে আপনাদের সবার আগে ধন্যবাদ। তা আমি এখানে যেটা বলতে চাই, এখানে মহারাজ স্বামীজি মহারাজ চমৎকার বললেন, তিনি তার ভাষায় সুন্দরভাবে বোঝালেন, সুকুমারদা বললেন, কিন্তু আমি একটু যেটা বলতে চাই, একটু অতীত নিয়ে একটু অতীতে ফিরে যেতে চাই। এই কারণে ফিরে যেতে চাই, আপনারা যারা সামনে বসে আছেন তাদের লেখা এখানে বেরিয়েছে অন্দরমহল।